কে এসেছে? শোনো না, শোনো না, শোনো না, শোনো না, উনি উনি তোমাকে পুটুক করবে না তো, উনি পুটুক করবে না তো, উনি কি পুটুক করবে নাকি? ওটা তো পাপার ফ্রেন্ড তো, না পাপার ফ্রেন্ড ওটা। মাম্মা কিছু করবে না, এসো, শোনো শোনো শোনো, তুমি শোনো, তোমাকে পুটুক করবে না মা, শোনো, ফ্রেন্ড হয়, পাপার ফ্রেন্ড হয়, তুমি এসো, তুমি এসো। পাপা আমার, মাম্মা আমার কোথায় ভয়ে চলে এসেছে। মাম্মা, আ মাম্মা কিছু করবে না, চলো দেখবে, চলো দেখো, ও কিছু এমনি তোমার সাথে কত ফ্রেন্ড ফ্রেন্ডশিপ হয়ে যাবে, চলো চলো। ওনাকে জিজ্ঞেস করো বল এনেছে নাকি, এত ভয় করলে চলে? চলো চলো, শোনো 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 শোনো, তোমাকে ডাকছে, চলো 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 চলো। ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবারি, দেখো দেখো, তাহলে তাহলে তুই ভয় করছো যে? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে, দেখো হয়েছে, হয়েছে, তখন এতক্ষণে শান্তি, তখন থেকে ভয় করে যাচ্ছে, কিছুতেই ঘর থেকে বেরোবে না।
ও ডাক্তারবাবু মনে করছে,
হ্যাঁ ভাবে যে পুটুক করতে এসছে।
ও ডাক্তারবাবু মনে করছে আর কি।
ঘুমে গেছে।